হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালী পুজোর থার্ড দিন। কালী পুজোর থার্ড দিনে হঠাৎই আমাদের আলোচনা হলো সকালবেলা যে আমরা নৈহাটিতে যাব বড় মায়ের দর্শন করতে। তো যেমন কথা তেমন কাজ, সকালে 11টা 11:30টার দিকে ডিসিশান নিলাম এবং বিকাল 4টে 4:30 নাগাদ কিন্তু খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা, একে তো আমি শাড়ি পরে যাচ্ছি, তার উপর ট্রেন বা বাসে কিন্তু আমি খুব একটা ভিড়ে যাতায়াত করতেও পারি না এবং শাড়ি তো একদমই ক্যারি করতে পারি না। তো সেদিনকে কিন্তু খুব শখ করে শাড়ি পরে গেলাম। তো আমি ভাবতেও পারিনি যে এতটা ভিড় হবে। নৈহাটিতে যখন আমি ট্রেন থেকে নামলাম, একটা ফোঁটা পা রাখার জায়গা ছিল না। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়। তো এই ভিড়ের মধ্যেই যখন আমরা নৈহাটিতে নামলাম, আমরা তো জানিও না বড়মার মন্দিরটা কোথায়। তো সামনে একটা ব্যারিকেড করা ছিল বাস দিয়ে, সেখান দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছিল না। তো অপোজিট জায়গা দিয়ে কিন্তু আমাদের রওনা হতে হলো। তো সেখানে যাওয়ার পথে প্রথমে এই প্যান্ডেলটা পড়েছিল, খুব সুন্দর করেছিল ওরা প্যান্ডেলটা। সেখানে ঢুকলাম আমরা, ঠাকুর দেখলাম, নমস্কার করলাম এবং কিন্তু সবাই মিলে কটা ছবি তুলে নিলাম এবং আমি আর আমার মেয়ে কিন্তু কটা রিল ভিডিও আমরা করে নিলাম। কারণ এরপরে পারবো কি পারবো না, কারণ রীতিমতন যা ভিড় দেখছিলাম তখনই ভাবলাম যে এখানে একটু ফাঁকা আছে, এখানে একটু রেস্টও নেওয়া যাবে এবং কটা ভিডিও শ্যুট করা যাবে। সেটা কেন করলাম জানো তো, নৈহাটিতে যখন ট্রেনে করে আসছিলাম এত ভিড় ঠেলে এসছি এবং সেই নৈহাটি স্টেশন থেকে আমরা ওই প্যান্ডেলটা অবধি যা ভিড় ঠেলে এসছি, তখন কিন্তু রীতিমতন একটু রেস্টটা নিয়ে আর পারছিলাম না। তারপরে যাই হোক, ছবি ভিডিও সব করার পরে কিন্তু আমরা এবার রওনা দিলাম বড় মাকে দর্শন করার জন্য। তো দেখো রাস্তায় এতটাই ভিড় বন্ধুরা, সেই ভিড় ঠেলে যদি তুমি ব্যাকেও আসতে চাও তুমি কিন্তু ব্যাকে আসতে পারবে না। তারপরে পড়েছিল হচ্ছে এই প্যান্ডেলটা, কি সুন্দর করেছে দেখো প্যান্ডেলটা, মানে ওপরে পাখি উড়ছে আকাশের মধ্যে দিয়ে, চারপাশে ঘন্টা লাগানো, খুব সুন্দর থিম করেছিল। তো এই মাকে দর্শন করলাম, প্রণাম জানালাম, জানিয়ে কিন্তু আবারও রওনা দিলাম বড় মায়ের দর্শনে। তো ভিড় ঠেলে যেতে যেতে দেখলাম সামনে একটা ভূতের থিম করেছে একটা প্যান্ডেলে। আর জানো তো সবথেকে অবাক কাণ্ড কি, এখানে কিন্তু খুব একটা দূরত্ব না ঠাকুরের, মানে কিছুটা দূরে দূরেই হচ্ছে বিভিন্ন রকম প্যান্ডেল এবং ঠাকুর দেখার সুযোগ হচ্ছিল। তো তারপরে এই মাকে দেখলাম, এখানেও প্রচণ্ড ভিড়, সেই একটা দল বেঁধে আমরা সবাই যাচ্ছিলাম। বেশ কিছুটা আসার পর এই প্যান্ডেলটায় ঢুকলাম। এই প্যান্ডেলটা একটা স্কুল মাঠে করা হয়েছিল, সেখানটা একটু হাঁপ ছেড়ে বাঁচার মতন আমাদের অবস্থা হয়েছিল। তার কারণ হচ্ছে ধরা বাঁধা রাস্তার থেকে হাঁটতে হাঁটতে একটু মাঠে গিয়ে কিন্তু সবাই ছড়িয়ে পড়তে পেরেছিলাম। তারপরে দেখলাম, ঢুকলাম ভেতরে এই মাটা কত সুন্দর দেখেছো মাটা। তারপরে বেরিয়ে কিন্তু একটু সবাই মিলে ফুচকা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এরপরে হচ্ছে আবারও রওনা দেবো বড় মায়ের দর্শনের আশায়। তারপরে যেতে যেতে কিন্তু পড়লো হচ্ছে এই ঘাটটা, ঘাটের সামনে দাঁড়িয়ে পুচকে দুটো কটা ছবি তুলে নিল। তারপরে হচ্ছে দেখলাম আবার এই প্যান্ডেলটা, এই মাকে নমস্কার করলাম, করে আবার আমরা এগিয়ে গেলাম। তারপরে এগিয়ে যেতে যেতে চিন্তা করছিলাম কখন যে বড় মায়ের দর্শন পাবো। এর মধ্যেই কিন্তু আমরা অন্য মাদের দর্শন পেলাম, মেজো মা, ছোটো মা, সেজো মা, কৃষ্ণকালী মা, বিভিন্ন মায়ের দর্শন কিন্তু আমরা পেলাম। তারপরে কিন্তু হঠাৎই আমরা দেখতে পারলাম রাস্তায় বাউল আর ডামরু বিক্রি হচ্ছে। তো নাও এবার আদি আর দীপান্বিতা তো সেগুলো কিনবে, সেখানে আমরা সাইডেও একটু দাঁড়িয়ে পড়লাম এগুলো কিনতে। খেলনা কিনে আমরা আবার এগিয়ে গেলাম যে বড় মায়ের দর্শন করার জন্য। তখনই আমরা দেখতে পেলাম এই মাটাকে। যত সম্ভব এই মাটা মেজো মা, আমি তো অত ডিটেলসে জানি না, যদি এখানে কেউ থেকে থাকো ভিডিও দেখছো যারা, তাদের মধ্যে কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানিও এটা কি নৈহাটির মেজো মা। তো মাটাকে কিন্তু অসাধারণ সুন্দর দেখতে, ঠিক বড় মায়ের দর্শনের মতনই কিন্তু এই মাটা, মানে বড় মায়ের মতনই, কিন্তু মুখের লুকটা একটু আলাদা, কিন্তু ওরকমই বড়। বড় মায়ের যে মূর্তি তার থেকে মেবি সামান্য একটু ছোট। তো এই মাকে দর্শন করার পর আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। তখন কিছুটা যাওয়ার পর দেখলাম এই মাটাকে। এই মাটা যত সম্ভব নৈহাটির ছোটো মা। এই মাটাকেও কিন্তু দেখতে অসাধারণ সুন্দর ছিল। তারপরে কিছুটা এগোতেই দেখলাম বড় মায়ের মন্দির। এই বড় মায়ের মন্দিরের সামনে এসে যখন দাঁড়ালাম, আমার অজান্তেই কিন্তু আমার চোখে চলে আসলো জল। কেন সেটা আমি বলতে পারবো না, তবে অনেক দিন ধরে কিন্তু দেখার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বড় মা তো টানেনি, তাই যেতেও পারিনি। অবশেষে সেদিনকে যখন আমি গিয়ে পৌঁছলাম তখন এমনিই চোখে জল চলে আসলো। তারপরে যখন মন্দির থেকে এগালাম তখন দূর থেকে দেখলাম মায়ের মূর্তি, কিন্তু এতটা ভিড় ছিল বন্ধুরা, অনেক কষ্টে আমি ভিডিও করেছি। দেখতেই পাচ্ছ হাতটা কীভাবে আমার কেঁপে যাচ্ছে। তো কিছুটা এগোনোর পর এত ধাক্কাধাক্কি খাচ্ছিলাম, রীতিমতন রাস্তায় পড়ে যাওয়ার মতন। আর ওখানে যদি একবার পড়ে যাই মানুষ কিন্তু রীতিমতন পাড়িয়ে আর বেঁচে থাকতে হবে না, পাড়িয়ে চলে যাবে, এতটাই ভিড় ছিল। তার ওপর ওখানে যারা গার্ডে ছিল বা আর্মি পুলিশ, এমনি কলকাতা পুলিশ, তারা কিন্তু সবাই ওখান থেকে সবাইকে টেনে টেনে সরিয়ে দিচ্ছিল, একদমই দাঁড়ানোর সুযোগ ছিল না। তো যাই হোক, দূর থেকে আবার মাকে প্রণাম জানালাম, জানিয়ে এগিয়ে যেতে এই মাটাকে দেখলাম এবং তারপরে দেখলাম হচ্ছে এই মাটা, এটা হচ্ছে কৃষ্ণকালী মা। দেহের রঙটা কিন্তু নীল কালার দিয়ে করা। মাটাকে কিন্তু অপরূপ সুন্দর দেখতে ছিল। প্রতিটা মায়ের মুখ এত মিষ্টি এবং প্রতিটা লুকই আলাদা। তারপরে কিন্তু আমরা ট্রেনে করে চলে আসলাম বাড়িতে এবং সেখানে স্টেশনে দাঁড়িয়ে একটু রোল টোল খেয়ে মা অটো করে মায়ের বাড়ি চলে গেল, আমরা কিন্তু অটো করে চলে আসলাম আমাদের বাড়ি। এবং বাড়িতে আসার পর বরমশাই বলল, চলো বিরাটিতে একটা ঠাকুর দেখা এখনও বাকি আছে, সেটা আজকে সেরে আসি। তাই আমি বললাম ঠিক আছে। তো আমরা আবার সবাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এবং চলে আসলাম বিরাটির এই ঠাকুরটা দেখতে। এটা হয়েছিল হচ্ছে বিরাটি একদম স্টেশনে একটু আগেই আর কি। এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর থিমে ওরা করেছিল। দেখো মায়ের গায়ের রঙটা নীল কালারের ছিল এবং লাইটিংটাও নীল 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 দিচ্ছিল, তো দেখতেও খুব সুন্দর লাগছিল মাটাকে। তারপরে কিন্তু আমরা বাড়িতেই আসছিলাম, হঠাৎ দেখলাম একটা গলির দিয়ে ঢুকতে বড় মায়ের মতন একটা মা। তো দেখলাম যেটা ওরা টানিয়েছে, এটা নৈহাটির বড় মায়ের মতন এরা করার চেষ্টা করেছে। মাটাকে খুব সুন্দর দেখতে ছিল।
তো নৈহাটিতে তো আমরা ছবি তুলতে পারিনি, এখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুললাম এবং তারপরে কিন্তু আরসালানের চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসলাম বাড়িতে। আমার মতন কারা বিরিয়ানি খেতে ভালোবাসো আমার অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।